সতীন শব্দটার মানেই বদলে দিয়েছেন পায়েল ও কৃতিকা। দেখলে বোঝাই যাবে না তারা দুজনে বিয়ে করেছেন একজন পুরুষকেই। ইনস্টাগ্রাম মাতাচ্ছেন এই দুই ঘরণী। একই রকম পোশাক পরিচ্ছদ, চলা ও কথা বলা, সমস্ত ক্ষেত্রেই এমনভাবে নিজেদের মেলে ধরেছেন যেন মনে হয় তারা দুই বোন। স্বামী, সন্তান আর সতীনকে নিয়ে এক ছাদের নিচে বসবাস তাদের। সম্পর্ক রয়েছে তাদের গলায় গলায় ভাব। শুধু তাই নয়, করভা চৌথ পালন থেকে ছুটি কাটাতে যাওয়া কিংবা শপিং, প্রায় সব সময় হাসি মুখে লেন্সবন্দি হন পায়েল, কৃতিকা ও স্বামী আরমান। দুই সতীনের এমন সুখী সংসার দেখে চমকে যান অনেকেই। তবে শুরু থেকে এতটা মসৃণ ছিল না তিনজনের সম্পর্ক। হরিয়ানার ছেলে আরমানের আসল নাম সন্দীপ, তার প্রথম স্ত্রী পায়েল। দু হাজার এগারো সালে সাত পাকে বাধা পড়েছিলেন সন্দীপ পায়েল। এরপর দু হাজার আঠারো সালে কৃতিকার সঙ্গে গাঁটছড়া বাঁধেন সন্দীপ। ছেলের জন্মদিনের পার্টিতে পরিচয় সন্দীপ কৃতিকার। পায়েলের বান্ধবী হিসেবে সেখানে উপস্থিত ছিলেন কৃতিকা। তবে প্রথম দেখাতে কৃতিকার প্রেমে পাগল হয়ে যান সন্দীপ এবং ছয় দিনের মধ্যেই পায়েলের সম্মতিতেই বিয়ে করেন কৃতিকাকে। কৃতিকার কথায়, সন্দীপ আমাদের দুজনকেই ভালোবাসে, তাই আমরা বিয়ে করে নিয়েছি। যদিও পায়েলের পরিবার এই বিয়ে নিয়ে আপত্তি তোলে। বাবার বাড়ির লোকজনের প্ররোচনায় একটা সময় সন্দীপের সঙ্গে সম্পর্ক ভাঙতে চেয়েছিল সে। এক পর্যায়ে পায়েল নিজেকে বোঝান এবং সবকিছু মেনে নেন। কিন্তু হিন্দু ধর্ম মতে দুই বিয়ের মান্যতা না থাকায় আরও সমস্যা তৈরি হয়। যদিও কোনো বাধাই তাদের জন্য বাধা হয়ে দাঁড়ায়নি। এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করে সন্দীপ, পায়েল এবং কৃতিকা। সন্দীপ নাম পরিবর্তন করে রাখেন আরমান। তবে হিন্দু আচার আচরণই মেনে চলেন এই পরিবার। এখন সব দ্বন্দ্ব ভুলে দুই সতীন সুখে সংসার করছেন। দুই বউ নিয়ে দিব্যি চলছে আরমানের পরিবার। আরমান ও তার প্রথম স্ত্রী পায়েলের ছয় বছরের এক পুত্র সন্তান রয়েছে। সম্প্রতি তার দুই স্ত্রীর একটি করে সন্তানও হয়েছে। তাদের প্রথম সন্তানের নাম চিরাও মালিক। সম্প্রতি ইনস্টাগ্রামের মাধ্যমে অসংখ্য মানুষের কাছে ব্যতিক্রমী দৃষ্টান্ত হয়ে উঠেছেন পায়েল ও কৃতিকা। একটা সময় টিকটকের দুনিয়ায় শোরগোল ফেলেছিলেন তারা। এবার ইনস্টাগ্রাম কাঁপাচ্ছেন পায়েল, কৃতিকা, আরমান। ইনস্টার পাশাপাশি ইউটিউবে সুপারহিট এই পরিবার। তাদের চ্যানেলের নাম ফ্যামিলি ফিটনেস। মূলত সোশ্যাল মিডিয়ার উপার্জনই চলে তাদের সংসার। দেশের অসংখ্য মানুষের প্রধান আকর্ষণে থাকা কৃতিকা পায়েল, তাদের ফলোয়ার সংখ্যা কয়েক লক্ষ। কৃতিকা আর পায়েল সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং নাম। তারা শেয়ার করতে থাকেন তাদের দৈনন্দিন জীবনের ভালো লাগা, খারাপ লাগা, পারস্পরিক চ্যালেঞ্জ কিংবা রোমাঞ্চকর ভ্রমণমূলক ভিডিও ক্লিপ। এসব পোস্ট হয়ে যায় রীতিমতো ভাইরাল। মুহূর্তেই পড়ে যায় হাজার হাজার রিয়্যাক্ট। ফ্যান ফলোয়াররা কমেন্ট বক্সে শেয়ার করেন মতামত। এই তিনজনের সম্পর্কটা আসলে কি সেটা অনেকেই গুলিয়ে ফেলেন। ইনস্টাগ্রামে অনেকেই তাদের ভিডিও দেখে বুঝতে পারেন না তারা বেস্ট ফ্রেন্ড নাকি সতীন। সোশ্যাল মিডিয়ায় এর জের ধরে কম সমালোচনার মুখে পড়েননি তারা। তবে সেসব নেগেটিভ ভাবনা থেকে নিজেদের দূরে রাখেন এই পরিবার।